We are yet to play a perfect game. I think it was a great game. We batted really well, and I think when it's come to bowling.
পরের ম্যাচে বাংলাদেশকে হেসে খেলেই হারিয়ে ফেলব, সেই সাথে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য ফাইনালে খেলব। শ্রীলঙ্কাকে হারিয়ে বাংলাদেশকে হুমকি দিয়ে যা বলল পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগা। দর্শক, এশিয়া কাপের সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচেই ভারতের কাছে হেরে যায় পাকিস্তান। অন্যদিকে বাংলাদেশের বিপক্ষে জিততে পারেনি শ্রীলঙ্কাও। তাই ফাইনালের আশা বাঁচিয়ে রাখতে দুদলের সামনে জয়ের কোনো বিকল্প ছিল না। এমন মহাগুরুত্বপূর্ণ ম্যাচে মঙ্গলবার শ্রীলঙ্কাকে আগে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় পাকিস্তান দল। তবে রৌফ শাহিনদের তুবে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 133 রান সংগ্রহ দাঁড় করায় শ্রীলঙ্কা। এরপর জবাবে ব্যাট করতে নেমে 12 বল বাকি থাকতে 5 উইকেটের জয় পেয়ে যায় পাকিস্তান। এদিন শ্রীলঙ্কা জিতলে বাংলাদেশের ফাইনালে খেলার সমীকরণটা আরও সহজ হয়ে যেত। তবে এবার টাইগারদের বাকি থাকা দুই ম্যাচ থেকে ভারত বা পাকিস্তানকে হারালেই ফাইনালে চলে যাবে টাইগাররা। দর্শক, এদিকে শ্রীলঙ্কাকে হারিয়ে বাংলাদেশকে একমতো হুমকি দিয়ে রাখল পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগা। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি বলেন, আলহামদুলিল্লাহ জয় পেয়েছি। এই জয়টা খুবই গুরুত্বপূর্ণ ছিল আমাদের জন্য। সামনের ম্যাচ বাংলাদেশের সাথে, ফাইনালে উঠতে সেটাও আমাদের জিততেই হবে। আমরা সবাই বাংলাদেশের বিপক্ষে সেরাটা দিতে প্রস্তুত।